গাইজ আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা টঙ্গীতে। টঙ্গীতে এসে যখন দেখলাম এখানে চাপড়ি, চাপড়ি কি বুঝতে পেরেছেন আপনারা? একটু দেখুন না কিভাবে চাপড়ি তৈরি হয়। টঙ্গীতে কিন্তু আছি বন্ধুরা।
এই যে খুলে দিছে, খুলে দিছে মাংস।
এই এইগুলোকে কিন্তু চাপড়ি বলে। এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু,
অনেক মজা হয়।
অনেক মজা হয়, সেটা সঠিক, কিন্তু আধুনিকভাবে পরিবেশন করাটা কিন্তু অন্য ব্যাপার।
ঠিক আছে বন্ধু, এখন চাপড়িটা তোমার বন্ধু জাকিরে কিন্তু চাপড়িটা তিনশো ফিট গিয়া এই হাঁসের মাংস খায়।
জাকির বন্ধু বড়লোক মানুষ, আমাদের তো ভাই বলার দরকার নেই, উনি পারে, আমরা পারি না।
এটা ফেসবুকে ছাড়ে।
ভাই এটা কতক্ষণ লাগবে হতে?
তিন চার মিনিট।
কত টাকা নিচ্ছেন এক একটা চাপড়ি?
আর দশ টাকার এগুলো বেদার করেন না।
দশ টাকা করে, তাই তো? দশ টাকা করে এই চাপড়ি কিন্তু আমরা টঙ্গীতে আসলে অবশ্যই খেতে পারব।
বুঝলাম না, গরম হয়ে সবাই কারাগারি করে, ঠান্ডাটা ভরে দিয়েছে।
কোথায়
গরম তো মজা না।
আপনারা দেখছেন কিভাবে তৈরি হচ্ছে চাপড়ি? আসলে এত এত মানুষ এখানে আছে, সবাই কিন্তু চাচ্ছে চাপড়িটা।
আমার একটু সিরিয়াল দেন ভাই, হ্যাঁ আমাকে একটু দিয়েন।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।